হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজ এই যে শাক তুলেছি, অনেক জায়গা থেকেই তুলেছি, এর বাড়ি ওর বাড়ি দিয়ে যে নোটে শাক মতো হয় ওইগুলো বাদাম দিয়ে রসুন ফোড়ন দিয়ে রান্না করব। আর এটা কি বলতো, এটা হচ্ছে তেলাকচু শাক। তেলাকচু শাক রান্না করব বেগুন দিয়ে, এটাতেও রসুন ফোড়ন দেবো। অনেকদিন রান্না হয় না শাক পাতা। আর আজকে বাইরের ওয়েদারটা শুধু একবার দেখো, অসাধারণ লাগছে। তো চলো আজকের ব্লগটি দেখতে থেকো, পাশে থেকো।
ক্যামেরার সামনে এরকম সামনাসামনি কথা বলতে আমার সত্যি খুবই অসুবিধা হয় আর কি, লজ্জা লজ্জা লাগে আর হাসি হাসি পায়। তো অনেক কষ্ট করে একটু তোমাদের সাথে কথা বলে নিলাম। পাপাইকে বাসে তুলে দিতে এসেই সোজা চলে এসেছি মায়ের কাছে। তো আমার বাপের বাড়িতে একটা ফুল গাছ আছে, তো বড় বড় বেশ সাদা ফুলগুলো হয়। আর আমার শ্বশুর বাড়িতে তো কোনো গাছপালাই নেই, বাড়িঘর এমনভাবে করা হয়েছে একটা গাছ লাগাবার জো নেই। তো মাও এসে দেখছি ফুল তুলছে, এখন প্রায় 6:45 মতো বাজে। তো ফুল তোলার সাথে সাথে কিন্তু শাকটাও তুলে নিলাম। ওই নোটে শাকের মতো হয় না, কিনতেও পাওয়া যায়, কিন্তু ওটা যেহেতু সার দিয়ে হয়, আর এটা বিনা সারে, অসাধারণ লাগে খেতে। আর আমার শ্বশুরবাড়ির সামনেই যে একটা নিশিন্দা গাছ আছে, নিশিন্দা গাছে বেয়ে উঠেছিল তেলাকচু শাক। সেই তেলাকচু শাক রান্না করব আর এই নোটে শাকের মতো এটা রান্না করব। তো ধোয়াধুয়ি করে একদম পরিষ্কার করে নিয়েছি, এবার শাকগুলো কেটে নিচ্ছি। বাপের বাড়ি থেকেও কিছু শাক এনেছি, আর আমার শ্বশুরবাড়ি পাড়াতেও ব্রাশ করতে করতে সকালবেলা ওই শাকগুলো তুলেছি। ও বাদাম দিয়ে রান্না করলে আমার সত্যি খুব ভালো লাগে ওই শাকটার। অনেক দিন ধরে না শাক খাওয়াই হয় না। প্রায় 9টা বাজে, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। আমাদের এই ছাদ থেকে টাওয়ারটা দেখা যায়, বেশ দারুণ লাগে আমার। সেই মনে হয় যেন ঢোল সব ওগুলো গিয়ে সেই হনুমানগুলো যখন ওঠে না ওপরে, তখন দারুণ লাগে। সব লাইন দিয়ে এক একটা ঢোলের পিছনে বসে থাকে।
যা যা রান্না করব যখন কাটাকাটি করছিলাম তখন প্রিশা আর বিনিথার মা ফোন করেছিল যে 9টার সময় পড়াতে আসো, বাড়িতে লোকজন আসবে, তাড়াতাড়ি পড়িয়ে চলে যাও। তো তার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু ওই যে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়লো। তো ভাবলাম তাহলে সব যখন কাটাকাটি হয়ে গেছে রান্নাবান্না শুরু করে দিই। তো যা যা কেটেছিলাম আর কি, ওই নোটে শাকটা বাদাম দিয়ে করে নেব, আর ওই যে তেলাকুচু শাকটা বেগুন আলু রসুন ফোড়ন দিয়ে একটু ডালও দিয়ে দেবো। তো ওই শাকগুলো রান্না করব। আর একটু মূলো ছিল, কটা মূলো আর আলু কুচিয়ে নিয়েছি। ডাল দিয়ে মূলো দিয়ে যে আলুর ছেঁচকিটা আমি করি, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো। তো সেটাই দুদিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, তো পড়াতে তো যেতে পারলাম না বৃষ্টির জন্য, তো টাইমটা নষ্ট আর করলাম না। ভাবলাম তাহলে তিনটে রান্না করে নিই। তিনটে রান্নার কাটাকাটিগুলো করে নিয়েছি আমি, তো সেই রান্নাগুলোই ঝটফট করে করছি।
আর 10টা 20-তে পাপাই চলে আসবে, ওর বাস চলে আসবে। তো ভাবলাম তিন রকম রান্না কমপ্লিট করে পাপাইকে যেখানে ও বাসটা আসে সেখান থেকে নিয়ে বাড়িতে রেখে দিয়ে তারপরে 10:30টার সময় পড়াতে যাব। তো এই প্ল্যানটাই করেছি। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি, তার মধ্যেও কিন্তু ভিডিওটা করে যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ একদমই করবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর পাপাই কিছু খেয়ে যায়নি, তার জন্য একটু চিড়ের পোহা করলাম, বাদাম কাঁচা ছোলা ছিল, তো সেই কাঁচা ছোলা বাদাম ক্যাপসিকাম দিয়ে। আর এই দেখো রান্নাগুলো দেখে নাও, শাকটা দেখো কত সুন্দর হয়েছে, তেলাকচু শাক আর ওই শাকটা আর ওই যে মূলো ছেঁচকিটা হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে এই যে চিড়ের পোহাটা করে নিলাম, এসেই খাবেও। আর সোনাই তো ঘুমোচ্ছে, ও উঠে যাবে, ওরও খিদে পেয়ে যাবে। আর আমি তো সকাল থেকে সেরকম কিছু খাইনি, শুধু একটু গ্রিন টি খেয়েছিলাম। তো পাপাইকে নিয়ে কিন্তু চলে এসেছি। আর খাওয়া দাওয়া এবার একটু করে নিয়ে, আমাকে তো প্রায় 5 মিনিটের মধ্যে মানে গিলতে হবে আর কি, চিবানো যাবে না, টাইমটা নষ্ট হবে, তাহলে পুরো 10:30টায় যেতে হবে, না হলে আমার পড়ানোগুলো আরও দেরি হয়ে যাবে। দেরি করে গেলেই দেরি করে বাড়ি আসতে হবে। আরও তো রান্না আছেই, এরপরে হয়তো বরমশাই বলে গেছে আজ মাংস আনবে, হয়তো এসে মাংসটা রান্না করতে হবে। তো এই দেখো পাপাই এসে, পাপাই কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে বেচারা, কিছু খেয়েও যায়নি, টিফিনও নিয়ে যায়নি, ও নিতেই চায়নি। তো দুই মেয়ে নিয়ে আমি আজকে সকালের ব্রেকফাস্টটা কিন্তু দারুণ করলাম, খুব সুন্দর হয়েছিল। চিড়ের পোহাটায় লাস্টে একটু ঘি দিয়ে নামিয়েছিলাম। তো পড়াতে চলে এসেছি, প্রিশা আর প্রিনিথাকে পড়িয়ে ঐশানির কাছে চলে এসেছি। এখন প্রায় 11:30 মতো বাজে। তো ওকে ঝটপট পড়িয়ে নেব। মনে হয় যেন ঘড়ি আমাকে তাড়া করে, মানে আমার কিন্তু ঘড়ি দেখতে হয় না, ঘড়ি আমার পেছনে তাড়া করে বেড়ায়। মানে একটু আমার টাইম, একটুও টাইম নেই যে যেখানে কিছু 10 মিনিট আমি গল্প করি। সারা দিনটা ভেবে আমার ছোটাছুটিতে কাছে মানে কাটে আর কি। তো বাড়ি চলে এসেছি, পড়িয়ে সোজা রান্নাঘরে এসেছি। তো হাসি মুখ নিয়েই আমাকে মাংসটা রান্না করতে হবে। একদম কিন্তু ভালো লাগছে না, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি, কিন্তু কিচ্ছু করার নেই, চিকেন তো রান্না করতেই হবে, বাচ্চারা খাবে। আর আজকে কিন্তু চিকেনটা অন্যভাবেই রান্না করব। আজকে সমস্ত মশলা কিন্তু কুটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে, সমস্ত কিছু হালকা একটু ফ্রাই করে নেব। নিয়ে তারপর এই যে মশলা বেটে নিয়েছি। মিক্সি কিন্তু আমার খারাপ, এখনও ঠিক করা হয়নি, আমি শিলনোড়াতেই বাটি। আমার একটা বন্ধুর কাছ থেকে মশলাটা করে নিয়ে আসলাম। তো দেখি কবে মিক্সিটা ঠিক করে আনে, ও বরমশাইয়ের সময়ই হয় না। তো পাপাই কিন্তু স্নান করে আজকে পুজোটা দিয়ে দিল। ও পুজোটা দিলে আমার একটু আর কি সুবিধে হয়। ও ভালো পুজো দিতে পারে, সোনাই পুজো দিতে এখনও শেখেনি, ওকেও শেখাতে হবে। পুজো মেয়েদের দেওয়াটা উচিত।
তো বৃহস্পতিবার আসলেই খালি বলে, মা তুমি ঘরের লক্ষ্মী, তুমি পুজো দেবে কিন্তু, এই কথাটাই বলে পাপাই বারবার। তো দেখো রান্নাবান্নাগুলো একদম ভাত বেড়ে নিয়েছি, আজকে চারজন একসাথেই খাবো। বরমশাই স্নান করতে গেছে, ওদেরকে দিয়ে দিয়েছি, আমাদেরটা বেড়ে রেখেছি, ও আসলেই বসে পড়বো। তো আজ শাকটা, এই যে যেই শাকের কথা আমি বলছিলাম, এই শাকটা অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল, দারুণ হয়েছিল খেতে, সত্যি কি বলবো। তো তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো, এই ছোট্ট একটা ঘরে ছোট্ট একটা খাটে আমরা কিন্তু চারজনই ঘুমাই। আজ 5 বছর হয়ে গেল এই ছোট্ট ঘরেই কিন্তু আমাদের এই চারজনের বাস। আর এই ছোট্ট একটি খাট দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু আমরা চারজন ঘুমিয়ে থাকি। প্রত্যেকে এসে ওই একটাই কোশ্চেন করে, এই তোরা কি এই চারজন এই এক খাটেই ঘুমোস? আমরা হ্যাঁ রে, যা সইবি মানে যা সইবে তাই সওয়াবো, আর একটা কথা আছে না, সেরকমই আর কি। অভ্যাস হয়ে গেছে, খুব একটা অসুবিধা হয় না। তো পাপাইয়ের পরীক্ষা আছে বলে ওকে বাংলা বানানগুলো আমি বলছিলাম আর ও লিখছিল। আর তারপরে অঙ্কিতা পড়তে এসেছিলো, ওর পড়া হয়ে গেছে, ওকে বাড়ি দিয়ে আসবো আজকে। ওর মা বলেছে একটু এগিয়ে দিয়ে যেতে। আর বিকেল 5টা বাজে এখন। সোনাইয়ের কিন্তু টিউশন আছে, সোনাইকে টিউশনে নামিয়ে দেবো, আর তার আগে অঙ্কিতাকে একটু ছেড়ে আসবো। তো পাপাইকে বললাম তুই যা সোনাইকে টিউশন দিয়ে আয়, আর আমি এদিকে অঙ্কিতাকে একটু বাড়ি দিয়ে আসি। তো আমি ওকে বাড়ি পৌঁছে দিতে যাচ্ছি, আর পাপাই কিন্তু সোনাইকে নিয়ে চললো টিউশন দিতে। আর আমাকেও তো পড়াতে যেতে হবে, অর্চিসকে কিন্তু এখনও পড়ানো হয়নি, ওকে ওবেলায় পড়াতে যাইনি। তো পাপাই চালাচ্ছে গাড়ি, আর আমি বসেছি, আমার একটু ভয় ভয়ই লাগে। তো চলে এসেছি, অর্চিসকে পড়িয়ে চলে এসেছি। দেখো মনে আছে তোমাদের আমার একটা ভাঙাচোরা আলমারি বার করে দোকানে রং করতে দিয়েছিলাম, চিনতে পারছো? এটা কিন্তু আমার সেই পুরনো আলমারিটা, আমার বাবার স্মৃতি। কত সুন্দর হয়েছে, আমি তো চিনতেই পারছি না। তো কোথায় রাখবো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু, যে এই আলমারিটা আমি ঘরে কোথায় রাখবো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।